বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়া করমজা পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে বেড়ার আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষি করে মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে পরিবহন খাতে পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যা হোক, আজকে আমরা জানবো কৃষকের কাছে সরাসরি যে আজকে এই বেড়া করমজা হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে। আসসালামু আলাইকুম কাকা, আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে? তার মানে কি নিচে আরো কিছু আছে 15-16 এরকম?
হ্যাঁ, 15, 16 আছে।
মানে ১৬০০ টাকা থেকে ১৭৫০। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে বেড়া করমজা হাটে আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে ১৬০০ টাকা থেকে ১৭৫০ টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।